ষোলো ডলারের একটা চুক্তি। নমপেনের চারটি স্পট ঘুরে দেখাবে এবং এন্ট্রি ফি সহ। What's your name?
Yeah, and I'm Kim Mao.
Kimao.
Yeah.
আমরা এখন এই ওয়াট নম প্যাগোডাতে উঠব। প্যাগোডাটি তেরোশো তিয়াত্তর সালে তৈরি হয়। যে আমরা মেকং নদীটা ক্রস করে অপর পারে যাচ্ছি। আমরা আরেকটি প্যাগোডা দেখতে এসেছি, এটা হচ্ছে গোল্ডেন প্যাগোডা। এটা হচ্ছে মানকি টেম্পল। এখানে বানররা বাস করে, বেদে পড়লে এরা নৌকায় বাস করে, নৌকায় থাকে তাদের জীবন, এবং যেখান থেকে ছোটখাটো জিনিস তারা বিক্রি করে। ট্র্যাডিশনাল খাবার, এটা হচ্ছে স্টিকি রাইস সস, এবং এটা হচ্ছে chicken with vegetable and lettuce. দাম সব মিলে নিচ্ছে সাত ডলার। আমি এই প্যালেসটা দেখে, এই যে আমার সামনে যে টুকটুক ড্রাইভার দেখতে পাচ্ছেন, তার সাথে একটা চুক্তি করলাম, ষোলো ডলারের একটা চুক্তি। সে নমপেনের চারটি টুরিস্ট স্পট ঘুরে দেখাবে এবং এন্ট্রি ফি সহ ষোলো ডলার। তা আমার কাছে জানি না আমি ঠকেছি কিনা বা জিতেছি কিনা, কারণ আমার যেহেতু সঙ্গী নেই, তা আমি ষোলো ডলারে রাজি হয়ে গেলাম। এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে সেই প্রখ্যাত এলাকা, river view, river view site. আমি আশা করছি যে আজকে সন্ধ্যায় এখানে রিভার ক্রুজ করবো, আপনাদের দেখাবো। আপনারা অনুগ্রহপূর্বক আমার সাথে থাকবেন, আমি আপনাদের সবকিছুই দেখাবো। What's your name?
Yeah, and I'm Kim Mao.
Kimao.
Yeah.
Yeah, what profession?
Profession? Uh, I'm a nurse.
Nurse.
Yeah.
Oh, I am a doctor.
Uh, about yeah. I, I,
Uh, there, there is a good relation between nurse and doctor.
oh, that's right.
Oh, okay. আমরা এখন এই ওয়াট নম প্যাগোডাতে উঠব। প্যাগোডাটি তেরোশো তিয়াত্তর সালে তৈরি হয় এবং এখানে এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়টি সাতাশ মিটার লম্বা এবং এটি একটি কৃত্রিম পাহাড়। বলা হয়ে থাকে যে কম্বোডিয়ার সবচেয়ে উঁচু এই প্যাগোডা। কি সুন্দর দেখুন, সোনার আবরণ দেয়া। আর এখানেও জায়গাটা খুব সুন্দর। এই যে সিংহ মূর্তি, এটা নমপেন, তারপর ইয়াঙ্গুন, এই সব জায়গায় আছে। এটা এটা হচ্ছে শক্তির প্রতীক, সুস্বাস্থ্যের প্রতীক।
যে আমরা ওয়াট নম বৌদ্ধ বিহারের মূল ফটকে এসেছি। এর ভিতরে গিয়েই বুদ্ধিস্টরা প্রার্থনা করে। বেসিক্যালি এটা একটা প্যাগোডা। আমরা একটু উপরে যাচ্ছি, দেখি ভেতরে ঢুকতে দেয় কিনা। সম্ভবত ভেতরে জুতা খুলে ঢুকতে দেওয়া হয়। সবাই প্রার্থনায় মগ্ন।
ওয়াট নম নামের অর্থ পাহাড়ের প্যাগোডা, যা নমপেন শহরের নামের উৎসও বটে। এটি শহরের প্রাচীনতম ধর্মীয় স্থাপনা, কম্বোডিয়ার জাতীয় পরিচয়ের অংশ। প্যাগোডার ভেতরে বৌদ্ধের জীবনের নানা ঘটনা নিয়ে আঁকা উজ্জ্বল শিল্পকর্ম, মূল্যবান বেদি ও একটি বড় ব্রোঞ্জের মূর্তি রয়েছে।
আমরা ফিরে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে। মন্দিরটি আমার বা প্যাগোডা খুব ভালো লেগেছে। এত প্রাচীন একটি প্যাগোডা তারা সুন্দরভাবে সংরক্ষণ করেছে এবং এখনো এখানে বৌদ্ধ ধর্মাবলম্বীরা প্রার্থনা করে।
So you know, uh, when when they before.
আমার খুব ভালো লেগেছে। যে আমরা মেকং নদীটা ক্রস করে অপর পারে যাচ্ছি। আমরা আরো বেশ কিছু জায়গা এক্সপ্লোর করব, আপনাদের দেখাবো। এখানে টুকটুক কম টাকায় পাওয়া যায় এবং তারা কিছুটা ইংরাজি বোঝে। আমরা আরেকটি প্যাগোডা দেখতে এসেছি, এটা হচ্ছে গোল্ডেন প্যাগোডা নাম। এই অঞ্চলে প্রচুর প্যাগোডা এবং প্যাগোডাগুলো অনেক দৃষ্টিনন্দন। এটা শুধু প্রার্থনার জায়গায় না, এটা পর্যটন কেন্দ্র বটে। আমরা একটু ভেতরে যাওয়ার চেষ্টা করি। বাইরে ছোট একটি মূর্তি দেওয়া আছে, এটা কার প্রতিকৃতি? কোনো ব্যক্তির প্রতিকৃতি হবে, আমি জানি না, হয়তো কোনো নেতার, কারণ ঐতিহাসিক ছবিতে এরকম হওয়ার কথা না।
মঙ্গল সেরে মন্দির স্থানীয়ভাবে স্বর্ণ বা গোল্ডেন টেম্পল নামে পরিচিত। এটি কম্বোডিয়ার রাজধানী নমপেনের একটি উল্লেখযোগ্য ধর্মীয় স্থান। মন্দিরটি তার অপূর্ব সোনালী স্থাপত্য ও সূক্ষ্ম কারুকার্যের জন্য বিখ্যাত। এর প্রধান স্তূপ সম্পূর্ণ সোনালী রঙের এবং এতে বৌদ্ধ ধর্মের বিভিন্ন কাহিনী ও ঐতিহ্যবাহী খেমার নকশার চিত্রকর্ম রয়েছে। মন্দিরটি পর্যটকদের ভিড় থেকে দূরে একটি শান্ত এবং নির্মল পরিবেশে অবস্থিত। এখানে কম্বোডিয়ার স্থানীয় সংস্কৃতি ও আধ্যাত্মিকতার এক অনন্য অভিজ্ঞতা পাওয়া যায়। আপনি যদি নমপেনে একটি শান্তিপূর্ণ ও দৃশ্যত সুন্দর মন্দির দেখতে চান, তবে মঙ্গলসরে মন্দির একটি চমৎকার বিকল্প হতে পারে।
এতক্ষণ বেশ গরম লাগছিল, কিন্তু এখন খুব সুন্দর লাগছে, চমৎকার বাতাস। আর রাস্তাটা অনেক স্মুথ, আগে যে রাস্তাটা ছিল অনেক ভাঙা ছিল। আমরা যে কলা কিনলাম, কলা কলা কিনে মানকি টেম্পলে যাব। মানকি টেম্পল বোধহয় টেম্পলের মধ্যে মানকি থাকে, এরকম আমি ক্যান্ডিতে দেখেছি, হয়তো ওইরকমই একটা কিছু হবে। আপনারা একটু অপেক্ষা করুন, একটু পরেই দেখতে পাবেন। এ হচ্ছে মানকি টেম্পল। এখানে বানররা বাস করে এবং এই গাছের মধ্যে থাকে, এবং এই বানরদের নাম অনুসারেই এই টেম্পলটার নামকরণ করা হয়েছে মানকি টেম্পল। আসলে আমরা একটু মানকি টেম্পলটা আপনাদের দেখাই। প্রায় আট দশটা টেম্পলের মতোই, খুব বৈশিষ্ট্যপূর্ণ, তবে এখানে বানররা থাকে, এই জন্য এর বিশেষত্ব। এখানে বিদেশি পর্যটকদের খুব একটা ভিড় নেই, বোধহয় তারা আসতে পছন্দ করে না। কম্বোডিয়ানরাও দেখছি না, এমন হতে পারে যে এখন তো ভর দুপুর, বোধহয় এই জন্য তারা আসে নাই। What's your name, please? Name?
COVID, COVID.
Kovik.
Yeah.
Yeah, your name?
Hello.
First class do you read? Class, class.
Khmer.
Khmer.
Yeah.
Yeah, yeah, yeah. Nice to meet you. পাশে প্রাণী বান্দর, আর এখানে আমাদের এই যে টুকটুকে মানুষ বান্দর গুলো উঠে লাফালাফি শুরু করেছে। আমরা এখন এসেছি গোল্ডেন বোট টেম্পলে। এটাও নমপেনের একটি বিখ্যাত টেম্পল। এরা টেম্পলে যেমন উপাসনা করে, আবার টেম্পলগুলোকে এমন ভাবে রেখেছে যাতে টুরিস্টরা এখানে ভ্রমণ করতে পারে। তাদের জন্য বিভিন্ন ব্যবস্থা আছে, টয়লেট আছে, পানির ব্যবস্থা আছে, সুন্দর। একদিকে এগুলো ধর্মীয় উপাসনালয়, আরেকদিকে এটি অর্থ আয়ের উৎস।
আমরা এখন মেকং নদীটি আবার পাড়ি দেব।
Yeah, it's like for fishing village. People live on river.
ইয়া, এই যে আমাদের দেশে যেরকম বেদে পল্লী আছে বা বুড়িগঙ্গায় যে নিম্ন মানুষরা, ঠিক সেরকমই এই এখানে বেদে পল্লী, এরা নৌকায় বাস করে, নৌকায় থাকে তাদের জীবন, এবং যেখান থেকে ছোটখাটো জিনিস তারা বিক্রি করে।
Don't have a house.
হ্যাঁ, দেখুন আমাদের দেশের মতো একই চিত্র। আর এই নদীটাও দেখুন, এই যে মেকং রিভার, এটা কিন্তু নমপেন শহরটাকে দুই ভাগে ভাগ করেছে, আমাদের বুড়িগঙ্গার মতো অথবা ইয়াঙ্গুনের ইরাবতীর মতো। মেকং নদী দিয়ে আমরা এখন ফেরি দিয়ে পার হচ্ছি। দেখুন এই মেকং নদীটি থাইল্যান্ড, লাওস, ভিয়েতনাম প্রতিটি দেশের ভেতর দিয়ে গেছে এবং এই আন্তর্জাতিক নদীটির উপরে এই এই দেশগুলোর অর্থনীতি অনেকাংশে নির্ভর করে। এবং আগে যে নদী কেন্দ্রিক শহরগুলো গড়ে উঠেছিল, এই শহরগুলো তারই প্রমাণ। এটি নাব্যতা রক্ষার জন্য যে এখানে ড্রেজিং করা হচ্ছে। পানিগুলো দেখুন একদম পুরোপুরি ঘোলা, তবে পানিতে মানব মনুষ্য সৃষ্ট কোনো জঞ্জাল নেই, যেটা আমরা বুড়িগঙ্গাকে ধ্বংস করে দিয়েছি। দেখুন এত বড় একটা আন্তর্জাতিক নদী, কিন্তু এর মধ্যে কোনো ময়লা নেই। প্রকৃতিকে আমরাই ধ্বংস করছি এবং প্রকৃতিও আমাদের উপরে প্রতিশোধ নিচ্ছে। আমরা ফেরির পার হয়ে চলে এসেছি। আমাদের পরবর্তী গন্তব্য শহর থেকে অনেক দূরে। বৃষ্টি আসছে দেখুন, এই টুকটুকটাকে একেবারে পুরোপুরি ঢেকে দিচ্ছে। আবার এর মধ্যে চেন আছে। বেশ মজারই জিনিসটা না? পেছনে বোধহয় কিছু একটা ঢেকে দেবে। ট্র্যাডিশনাল খাবার, এটা হচ্ছে স্টিকি রাইস সস, এবং এটা হচ্ছে chicken with vegetable and lettuce. দাম সব মিলে নিচ্ছে সাত টাকা, সাত ডলার। আর আমার ড্রাইভার নিচ্ছে ডিম। What is this?
Beef, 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 yeah.
Beef, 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 গরুর মাংস, তার সাত ডলার। চোরেন ওয়েক জেনোসাইডাল সেন্টার, সাধারণভাবে এখানে কিলিং সেন্টার নামে এটা পরিচিত। আমরা আজকে এখানে এসেছি। এটা নমপেনের মূল শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে।